আসসালামু আলাইকুম। বাংলাদেশ ভাবনার নতুন আরেকটি পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আপনারা জানেন, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ইউনূসের যুক্তরাজ্য সফরে তা লন্ডনে আমরা যে অভাবনীয় একটি বিষয় দেখতে পেরেছি। পুরো তাকে পুরো প্রবাসী বাঙালিরা তাকে অপমান অপদস্থ করছেন, কি অপদস্থের শিকার হচ্ছেন, যেমনটি 1968 সালে পাকিস্তানের স্বৈরশাসক দখলদার আইয়ুব খান হয়েছিলেন। বঙ্গবন্ধু, জাতির পিতা বঙ্গবন্ধু যখন 6 দফা বাঙালির মুক্তি সনদ, স্বাধীনতা স্বাধিকারের আন্দোলনের জন্য 6 দফা দিয়েছিলেন, তারপর বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করা হয়েছিল। 68 সনে তিনি যখন অবকাশ যাপনের জন্য লন্ডনে যান, তখনই বাঙালিরা, বাঙালি কমিউনিটি, তারা বঙ্গবন্ধুর জন্য তরুণরা জানতে পারেন যে তিনি হোটেল ক্লারিজে আসছেন। তারপর সেখানে তারা হোটেল ঘেরাও করেন এবং বঙ্গবন্ধুর মুক্তি দাবি করে তারা সেখানে বিক্ষোভ করতে থাকেন। তারপরে পরবর্তীতে এবং আইয়ুব খানের পদত্যাগের দাবিতে তারপরে আইয়ুব খান কোনো মতে পিছনের দরজা দিয়ে পালিয়ে আরেকটি হোটেলে গেলেন। সেই হোটেলেও বাঙালিরা খবর পেয়ে সেখানে বিক্ষোভ করলেন। দ্রুত তিনি লন্ডন ত্যাগ করলেন। একটি তাকে পুরোপুরি অপমান অপদস্থ করে তাকে লন্ডন ত্যাগ করছে। একইভাবে এই যে ইউনূসের যে বর্তমান লন্ডন সফর, যুক্তরাজ্য সফর, সেটিও একই পরিস্থিতি দেখতে পেয়েছি। তারা যেরকম জাতির পিতা বঙ্গবন্ধু কন্যাকে দেশে ডাস্টবিনের মধ্যে ছবি দিয়ে যেভাবে অপমান অপদস্থ করেছিল বিভিন্ন জায়গায়, একইভাবে বাঙালিরা তাকে জুতা দেখিয়েছে এবং বিভিন্ন রোড শো করেছে। রোড শোয়ের মধ্যে ডিজিটাল ডিসপ্লে করে অবৈধ ইউনূসের সকল অবৈধ কর্মকাণ্ড, হত্যা, খুন, মানবাধিকার লঙ্ঘন, বাংলাদেশকে একটি জঙ্গিবাদী রাষ্ট্রে পরিণত করা সব ডিসপ্লে করেছেন এবং ডাস্টবিনের মধ্যে ডাস্টবিন শফিকের ছবি এবং ইউনূসের ছবি দিয়ে অপমান অপদস্থ করেছেন। তারা ডাস্টবিনে সেখানে ময়লা ফেলেছেন এবং তার বিরুদ্ধে স্লোগান দিয়েছেন তার পদত্যাগের দাবিতে। পুরো বাঙালি এবং তার চাতাম হাউসে যেখানে সেখানে একটি সেমিনার হয়েছে, যেখানে ইউনূসের হোটেলের সামনে যেখানে ইউনূস গিয়েছে সেখানে বাঙালি কমিউনিটি তাকে রুখে দিয়েছে। আমার কাছে মনে হয় তার পরিণতি এখন তার ভাগ্যে কি ঘটবে, তার ভাগ্যেও সে আইয়ুব খানের ভাগ্যে যে পরিণতি ঘটেছে, অপমান অপদস্থ হয়ে আইয়ুব খান পদত্যাগ করতে বাধ্য হয়েছিল। তা আইয়ুব খান যেরকম জাতির পিতা বঙ্গবন্ধুকে 68 সালে আগরতলা ষড়যন্ত্র মামলা দিয়ে ফাঁসির মঞ্চে নিতে চেষ্টা করেছিল, তারা যদিও চক্রান্ত বলে, পাকিস্তান ভাঙার চক্রান্ত, কিন্তু যে বঙ্গবন্ধু বাঙালি জাতির স্বাধিকার স্বাধীনতার জন্যই কাজ করছিলেন, সত্য। বঙ্গবন্ধুকে ফাঁসি দেওয়ার চেষ্টা করেছিলেন। তারা একইভাবে এই ইউনুস দখলদার জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা এবং মুক্তিযোদ্ধা নেতাদেরকে ফাঁসি দেওয়ার অপচেষ্টা করছেন। এবং যারা মুক্তিযোদ্ধা হিসেবে যারা এখন শাহজাহান খান, আমির হোসেন আমু, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, অন্য যারা মোশাররফ হোসেন, যারা মুক্তিযোদ্ধারা, যাদেরকে আনিসুল হক সহ যারা ডাক্তার দীপু মনি, যারা মুক্তিযুদ্ধ এবং প্রগতিশীল এবং Awami League এর নেতৃত্ব, যাদেরকে হত্যা করবার জন্য, ফাঁসি দেওয়ার জন্য চেষ্টা করবেন, তাদের মূল টার্গেট জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। যেহেতু তিনি তাকে এখনও বাংলাদেশের সাধারণ মানুষ এবং Awami League এর প্রতিটি নেতাকর্মী এবং সাধারণ মানুষ তাকে বাঙালির আলোকবর্তিকা মনে করে, তাকে মুক্তিদাতা মনে করে। তিনি যেভাবে বাংলাদেশের দলমত নির্বিশেষে সকলের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করেছেন, তিনি উন্নয়নের জন্য, কল্যাণের জন্য, বয়স্ক ভাতা, বিধবা ভাতা উন্নয়নের জন্য কখনো কোনো জেলা, গোপালগঞ্জ, ফরিদপুর কিংবা ওই যে ফেনী, বগুড়া, নোয়াখালী এইভাবে এই দৃষ্টিকোণ থেকে দেখেননি। তিনি এলাকার দৃষ্টিকোণ থেকে দেখেননি। তিনি কল্যাণ করতে, ভাতা দিতে কিংবা বিনামূল্যে কিংবা আপনার যে এই আশ্রয়ণ প্রকল্পের ঘর দিতে কোনো BNP জামাত দেখেননি। তিনি মানুষের কল্যাণ করেছেন। তিনি বাঙালি জাতিকে সম্মানের জাতিতে পরিণত করেছেন, উন্নয়নে গৌরব হিসেবে, যার কারণে দেশে বিদেশি চক্রের টার্গেটে পরিণত হয়েছেন। ইউনুস চক্র তাকে একমাত্র বাধা মনে করে তাকে হত্যা করবার জন্য, তাকে ফাঁসি দেওয়ার জন্য চেষ্টা করছে। যদিও তাদের সে আশা সে দুঃস্বপ্নে, সেই স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হবে। বাংলাদেশের মানুষ রেখে দেবে, যেভাবে আইয়ুব খানকে, ইয়াহিয়াকে যেভাবে বাংলাদেশের মানুষ পতন ঘটিয়েছে, আইয়ুব খানের ধ্বংস ডেকে এনেছে, ইয়াহিয়া খান হয়েছে, ঠিক একইভাবে এই ইউনুস দেশ বিদেশে অপমানিত অপদস্থ হচ্ছে। আমরা দেখতে পেয়েছি চাতাম হাউসে একটি তরুণী একটি প্রশ্ন করেছে ইউনুসকে, কেন বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট জাতির পিতা বঙ্গবন্ধুর বাড়ি, যেটি স্বাধিকার এবং স্বাধীনতার স্মৃতিস্তম্ভ স্মারক, ধানমন্ডির ৩২ বঙ্গবন্ধু জাদুঘরকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে ঢাকা সিটি কর্পোরেশনের বুলডোজার দিয়ে। ইউনুস বাহিনীর, ইউনুসের প্রাইভেট মব, পিনাকি ইলিয়াস, কনক সারোয়াররা সহ আর অন্য মব, মব রাজা হাসনাত সার্জিসরা সহ এই মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশের অন্যতম স্বাধীনতা প্রাণ কেন্দ্রটাকে গুঁড়িয়ে দিয়েছেন। সেখানে সেই প্রশ্নটির অ্যান্সার না দিয়ে এই ইউনুস কারজাই দেশদ্রোহী কি করলেন, ডানে বামে বিভিন্ন কথা বলা শুরু করলেন। ডানে বামে এই জুলাই আগস্টে কি হয়েছে, সবার হাতে মোবাইল ছিল, ভিডিও ফুটেজ আছে, মানে কি প্রশ্ন করেছে, কি অ্যান্সার দিয়েছে, তার কি মাথা, তার কি বয়সের কারণে মাথা ঠিক হয়ে খারাপ হয়ে গেছে, নাকি আসলে সেজন্য আবল তাবল বলছে, নাকি সে তার মাথা কাজ করছে না বয়সের কারণে, যে সে তরুণীর প্রশ্নের যে প্রশ্ন করেছেন সেই প্রশ্ন জবাব না দিয়ে ডানে বামে কেটে যাচ্ছেন না।
এইভাবে করে দেশে বিদেশে প্রশ্নের সম্মুখীন হচ্ছেন, অপমান অপদস্থ হচ্ছেন, তরুণীরা করছেন। বাংলাদেশে দেশে বিদেশে এখন থেকে যেখানে যাবেন, কিছুদিন পর দেশেও একই বিষয়ের সম্মুখীন হবে। আজকে ওই ঈদের প্রোগ্রামে কয়েকটি দালালকে দিয়ে 5 বছর 5 বছর দালালদের কথা শুনবেন না, ইউনূসের দালাল। এছাড়া যখনই এরকম যদি তিনি ওপেন প্রেস কনফারেন্স করেন, জনগণের সামনে আবারও হাজির হন, আমার ধারণা তিনি বুশকে যেভাবে ইরাকে জুতা নিক্ষেপ করা হয়েছে, ইউনূসকেও কিছুদিন পরে জুতা নিক্ষেপ, মাত্র তো তার ছবি দিয়ে ডাস্টবিন বানানো হচ্ছে, ডাস্টবিনের ময়লা জুতা নিক্ষেপ করা হচ্ছে। আমার ধারণা জনগণ তাকে ভবিষ্যতে সরাসরি জুতা নিক্ষেপ করবে। এবং সে যেভাবে আমি লন্ডনের বাঙালি কমিউনিটি এবং মুক্তিযুদ্ধের সপক্ষে সকল মানুষ, জাতির পিতা বঙ্গবন্ধুর হাতে সকল যোদ্ধাদেরকে, সৈনিকদেরকে, এই প্রজন্মের মুক্তিযোদ্ধাদের, যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের, বাংলাদেশকে পুনরুদ্ধারের যুদ্ধে যারা যোদ্ধা, সকল যোদ্ধাদেরকে আমি অভিবাদন জানাই, সাহসী সশ্রদ্ধ সালাম জানাই তাদের এই সাহসিক কাজের জন্য। ইউনূসের পতন অপমানজনক পতন, ইউনূস সেফ এক্সিট পাবে বলে আমার মনে হয় না। ইউনূসের অপমানজনক পতন অনিবার্য, এটাই হচ্ছে আমার দিব্য চোখে আমি দেখতে পাচ্ছি। যেমন আইয়ুব খান যেরকম পতন ঘটেছে, ইউনূস শাহীও এরকম জনগণের শত্রু, বাংলাদেশের শত্রু, মার্কিন পুতুল, এই দেশদ্রোহী ইউনূস বিলেত দিয়ে শুরু হয়েছে তার অপমান অপদস্থের জায়গা। বাংলাদেশের জন্য 10 মাসে নিজের গ্রামীণ ব্যাংক সহ নিজের মামলা প্রত্যাহার, নিজের সকল রাষ্ট্রের দুর্নীতি লুটপাট ছাড়া বাংলাদেশের জনগণের জন্য, রাষ্ট্রের জন্য কিছুই করতে পারেনি এই ইউনূস অবৈধ। যতদিন থাকবে তত বাংলাদেশ ধ্বংসের মুখে পড়বে, যত বাংলাদেশের মানুষের ভোগান্তি, বাংলাদেশের মানুষের নিরাপত্তা, অর্থনীতি ধ্বংস হবে। আমি মনে করি বাংলাদেশের মানুষ তাকে রুখে দিবে এবং আইয়ুব খানের মতো তারও পতন নিশ্চিত হবে। সবাইকে ধন্যবাদ।